টেপবল বিপিএল এর প্রতিটি ক্ষেত্রে ভিন্নতা আনার চেষ্টা করছেন সারোয়ার হোসেন আকুল। মাঠের পাশাপাশি টেপবল বিপিএলে অংশগ্রহণ করা প্লেয়ার্স এবং টিম অফিসিয়ালসদের জন্য উন্নত মানের রিসোর্টে করা হয়েছে আবাসন ব্যবস্থা, যা আপনাকে মুগ্ধ করবে। এই যে ভিলা দেখছেন, এমন চারটি সুসজ্জিত ভিলা রয়েছে। প্রতিটি ভিলায় পাঁচটি করে বেডরুম এবং দুটি লিভিং রুম রয়েছে। চারটি ভিলার মাঝে রয়েছে দৃষ্টিনন্দন সুইমিং পুল। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক ভিলার ভেতরের দৃশ্য।
আমরা এখন প্রবেশ করছি ভিলার ভিতরে, দেখে নেব ভিলার ভিতরে অবস্থাটা কেমন। আমরা ঢুকে দেখতে পাচ্ছি একটি লবি, এপাশের রুমে রয়েছে দুটো বেড। আমরা এখন প্রবেশ করছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে আমরা ঢুকতে দেখতে পাচ্ছি একটি লবি এবং এপাশে রয়েছে একটি বেড এবং রয়েছে ওয়াশরুম। যদি ওই পাশে যাই, হ্যাঁ, এখানেও রয়েছে দুটো বেড এবং রয়েছে একটি বারান্দা এবং একটি মাস্টার বেড।
মোদ্দা কথা, টুর্নামেন্টকে সফল, সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে সারোয়ার হোসেন আকুল এবং টিকে স্পোর্টস সর্বোচ্চ চেষ্টা করেছে। এখন প্রয়োজন প্লেয়ার্স এবং টিম অফিসিয়ালদের সহযোগিতা। সবাই সহযোগিতা করলে টেপ টেনিস ইতিহাসে সেরা একটি টুর্নামেন্টের পরিসমাপ্তির পাশাপাশি এই সেক্টর নতুন এক মাইল ফলক স্পর্শ করবে, যার উদয়কালে থাকছেন আপনি, আমি, আমরা সবাই। অর্থাৎ দেশের প্রথম টেপ বল বিপিএল এর নাম আসলে আসবে আপনার নাম।